নমস্কার, লোকাল বুলেটিনের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি শুভম দাস। জনসাধারণের উদ্দেশ্যে জানানো যায় যে গাদিঘাট গুরু শিষ্য মোড় গড়ার যে ঢালাই রাস্তা বাঁধে উঠেছে গুঁইবাড়ির কাছে, সেই রাস্তায় দহর পাশে বিরাট ধস নেমেছে। তাই ওই রাস্তায় তিন চাকা বা চার চাকা, মারুতি, টোটো, ট্রলি, ভ্যান কোনো গাড়ি যাতায়াত করতে পারে না বা বন্ধ আছে। আপনারা দয়া করে ওই রাস্তা দিয়ে কেউ তিন চাকা বা চার চাকা গাড়ি নিয়ে যাবেন না এবং রাস্তাটি যাতে তাড়াতাড়ি সারানো হয় তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। জনস্বার্থে প্রচারিত।